আজকের ভিডিওতে আমরা Hiragana, Katakana আর Kanji একসাথে ব্যবহার করে পূর্ণ জাপানি বাক্য তৈরি করা শিখব। চলো রূপর্ণা ও অনিক এই বিষয়ে কি আলোচনা করে শুনে আসি।
আজ আমরা শিখব কিভাবে Hiragana, Katakana আর Kanji একসাথে ব্যবহার করে পূর্ণ জাপানি বাক্য তৈরি হয়।
তিনটে স্ক্রিপ্ট একসাথে ব্যবহার করা কি অনেক কঠিন?
প্রথমে একটু জটিল লাগবে, কিন্তু নিয়ম বুঝলে সহজ। জাপানি বাক্যে সাধারণত Kanji থাকে মূল শব্দ বা ধারণার জন্য, Hiragana থাকে ব্যাকরণ বা সংযোগের জন্য, আর katakana থাকে বিদেশি শব্দের জন্য।
একটা উদাহরণ দাও।
ধরো এই বাক্যটা, ওয়াতাশি ওয়া কহি ও নোমি মাসু। এর মানে আমি কফি পান করি।
এখানে কোনটা কোন স্ক্রিপ্ট?
ওয়াতাশি Kanji মানে আমি। ওয়া Hiragana ব্যাকরণে বিষয় নির্দেশ করে। কৌহি katakana, কারণ এটি বিদেশি শব্দ, কফি। ও Hiragana ক্রিয়ার বস্তু নির্দেশ করে। নমিমাসু Kanji ও Hiragana মিশিয়ে গঠিত, মানে পান করা।
এক বাক্যের মধ্যেই তিন রকম স্ক্রিপ্ট, এখন বেশ পরিষ্কার বুঝতে পারছি।
এইভাবে জাপানি ভাষা লেখায় ভারসাম্য আসে। শব্দগুলো দেখতে আলাদা, তাই পড়তেও সহজ হয়।
তাহলে আমি যদি বলি আমি পানি খাই, সেটা কেমন হবে?
সেটা হবে ওয়াতাশি ওয়া মিজু ও নোমিমাসু।
বুঝেছি, এখানে মিজু Kanji এবং এর অর্থ পানি।
ঠিক, তুমি এখন সত্যিই বুঝে ফেলেছ জাপানি বাক্য গঠন।
আমি এখন জাপানিতে ভাবতেও শিখছি ধীরে ধীরে।
<laughs> এটাই আসল শেখা, যখন তুমি অনুবাদ না করে ভাবতে পারো। ওয়াতাশি Kanji, I, me, noun. ওয়া Hiragana, topic marker, follows subject. কোহি katakana, coffee, foreign word. O Hiragana, object marker, used before verb. নোমিমাসু Kanji plus hiragana, to drink, polite verb form.
অনুশীলন করো। নিচের বাক্য দুটি খাতায় লিখো এবং মুখে উচ্চারণ করে বলো পাঁচবার করে। ওয়াতাশি ওয়া কোহি ও নোমিমাসু। I drink coffee. ওয়াতাশি ওয়া মিজু ও নোমিমাসু। I drink water. Bonus হচ্ছে, কোহি কফির বদলে ওচা অর্থাৎ টি ব্যবহার করো। ওয়াতাশি ওয়া ওচা ও নমিমাসু। I drink tea.
পরামর্শ: ভাষা শুধু শব্দ শেখার জন্য নয়, এটি নিয়ম বা প্যাটার্ন বুঝার জন্য। একবার প্যাটার্ন বুঝে গেলে তুমি অসংখ্য বাক্য বানাতে পারবে।
আজকের ভিডিওতে আমরা জাপানিতে নিজের পরিচয় দেওয়া বিষয়ে শিখব। চলো রূপর্ণা ও অনিক এই বিষয়ে কি আলোচনা করে শুনে আসি।
আজ আমরা শিখব কিভাবে জাপানিতে নিজের পরিচয় দিতে হয়। এটাকে বলে জিকো শোকাই।
আমি তো এই শব্দটা অনেকবার অ্যানিমেতে শুনেছি।
হ্যাঁ, খুবই সাধারণ একটি বিষয়। চল, আমি উদাহরণ দিয়ে তোমাকে বোঝানোর চেষ্টা করি। হাজিমে মাশিতে, nice to meet you. ওয়াতাশিনো নামায়ে হা রূপারুনা দেশু। My name is Ruparna. Bangladesh কারা কিমাশিতা। I am from Bangladesh. দোজো ইয়োরোশিকু ওনেগাইশিমাসু। Please treat me kindly. Pleased to meet you.
তাহলে আমার নাম দিয়ে বললে হবে? হাজিমে মাসিতে, ওয়াতাশিনো নামায়ে হা অনিক দেশু, বাঙ্গুরাদেশু কারাকি মাসিতা, দোজো ইয়োরোশিকু অনেগাই শিমাসু।
ঠিক বলেছ অনিক। এখন আমি প্রতিটি অংশের অর্থ বুঝিয়ে দিচ্ছি। হাজিমে মাসিতে, প্রথম দেখা হচ্ছে বা নাইস টু মিট you. ওয়াতাশিনো নামা এহা, আমার নাম হল। বাঙ্গুরা দেশু কারাকি মাসিতা, আমি বাংলাদেশ থেকে এসেছি। দোজো ইয়োরোশিকু আনেগাইশি মাসু, অনুগ্রহ করে আমাকে সহযোগিতা করবেন বা ভালোভাবে দেখবেন।
সত্যি, কথাগুলো শুনতে খুব ভদ্র লাগে।
হ্যাঁ, জাপানি ভাষায় সৌজন্য খুব গুরুত্বপূর্ণ। প্রতিটি বাক্যে শ্রদ্ধা প্রকাশ পায়।
আমি আজ থেকে প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে এই পরিচয়টা প্র্যাকটিস করব।
বুদ্ধিমানের কাজ করবে। আরেকটা বিষয়, উচ্চারণের সময় দেসু বলবে নরমভাবে দেশ, আর হাজিমে মাসিতে বলবে মৃদু হাসি দিয়ে।
প্রতিটি অংশ আলাদা করে ব্যাখ্যা করি। হাজিমে মাসতে, nice to meet you. ওয়াতাশিনো নামায়ে ওয়া, my name is. বাঙ্গুরাদেশু কারাকিমাশতা, I am from Bangladesh. দোজো ইয়োরোশিকু ওনেগাই শিমাসু, please treat me kindly বা গ্ল্যাড টু মিট you. অতিরিক্ত প্র্যাকটিস করো এবং একবার তুমি মূল বা বেসিক ভার্সন শিখে গেলে নিজের সম্পর্কে আরও তথ্য যোগ করে নতুন নতুন বাক্য তৈরি করতে পারবে।
হাজিমেমাশিতে, ওয়াতাশিনো নামা এ অনিক দেশু, বাঙ্গুরা দেশু কারাকি মাসিতা, দাইগাকু সেই দেশু, I am a university student, সাক্কা গা সুকি দেশু, I like football, দোজো জোরোশিকু ওনেগাইশিমাসু।
পরামর্শ: আত্মপরিচয় শুধু শব্দের জন্য নয়, এটি মনোভাবের জন্য। স্পষ্টভাবে কথা বলো, হাসো এবং সম্মান দেখাও। এটাই জাপানের মানসিকতা।